সব কিছু ঘটনা স্বীকার করছে। আসামির নাম মোহাম্মদ রুবেল, তার বাড়ি দক্ষিণ মৌজিপুর ব্যাপারী বাড়ি, দশ নং ওয়ার্ড, এখানকার ওখানকার ছেলে। তার পিতার নাম মৃত হাশেম আব্দুল হাশেম, মৃত আব্দুল হাশেম।
আব্দুল হাসান মৃত।
ওনার জিজ্ঞাসাবাদে ওর কাছ থেকে আমরা যেটা জানতে পারছি সেটা হলো, ও তিন মাস আগে ও বিদ্যুৎ অফিসের ড্রাইভার হিসেবে সে চাকরিরত ছিল, কিন্তু তার ছোট ভাই নাম হলো আজিজুল হাকিম।
আজিজুল হাকিম,
ও ছোট ভাই আজিজুল হাকিম, সে এখানকার সাবেক সদর থানার ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিল।
সাধারণ সম্পাদক।
সে পাঁচই আগস্টের পরবর্তীতে নয়ই আগস্ট দেশ ছেড়ে চলে যায়, দুবাইতে মনে হয় খুব সম্ভবত চলে গেছে উনি। এর কারণেই তার নাকি ওখান থেকে, যেহেতু তার ছোটো ভাই একটা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিল, এ কারণে তাকে নাকি চাকরি থেকে বের করে দেওয়া হয়। তিন মাস ধরে সে বেকার এবং তার ভাষ্য মতে তিনি যখন ওখানকে ড্রাইভার হিসেবে চাকরি করতো, সে যখন ওখানে ড্রাইভার হিসেবে চাকরি করতো সেই সময় আপনার আমাদের এখানকার একজন সাবেক এমপি এবং মন্ত্রী ছিলেন তিনি, তার এপিএস তার এপিএস শিমুল চক্রবর্তী ওরফে শ্যামল চক্রবর্তী, তার সাথে একটা সখ্যতা গড়ে ওঠে তার, এবং তার এই সম্পর্কের ক্ষেত্রে মানে একটা ভালো সম্পর্ক তৈরি হয়, ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়। যে তার ভাষ্য মতে যে এখন আমাদের দেশে অবস্থান করছে না, বাইরে কোথাও অবস্থান করছে, সেখান থেকে তাকে হোয়াটসঅ্যাপে নক করে, হোয়াটসঅ্যাপে তার সাথে কথোপকথন হয় এবং সে তাকে অফার করে যে তুমি এই নির্বাচন কমিশন অফিসে যদি আগুন লাগাতে পারো তোমাকে দশ হাজার টাকা আমি দেব। এভাবে তার সাথে একটা কন্ট্যাক্ট হয়। সে যেহেতু বেকার, সে এই কন্ট্রাক্টটা লুফে নেয় এবং সে ওই দিন বারো তারিখে বিকালে যে নির্বাচন অফিস রেকি করে আসে, রেকি করার পরে সে তাকে জানায় যে আমি এই কাজটা করব। তখন তাকে ওই দুই হাজার টাকা অগ্রিম দেওয়া হয়, একটা বিকাশ নাম্বার থেকে দুই হাজার টাকা অগ্রিম দেওয়া হয়। দিলে সে ওই দিন রাতে তার বাসা থেকে বের হয়ে সে রহমানিয়া হোটেল থেকে একটা পানির বোতল কিনে, পানির বোতল কিনে পানি খেয়ে ওই পানির বোতলেই সে স্টেডিয়াম এলাকা থেকে একটা খোলা দোকান থেকে, যেখানে খোলা বোতলে পেট্রোল বিক্রি হয়, সেখান থেকে পেট্রোল কেনে এবং কিনে রাত সে ওয়েট করতে থাকে এবং বাসায় অবস্থান করে। তখন বাসায় অবস্থান করে এবং রাত আনুমানিক তার ভাষ্যমতে সাড়ে তিনটার পরবর্তী সময় সে বাসা থেকে বের হয় এবং মুখে মাস্ক ব্যবহার করে সে তার বাড়ি থেকে মানে সাত আট মিনিটের পথ হবে, সে ওখানে যেয়ে পাতিল টপকিয়ে ভিতরে প্রবেশ করে আশেপাশে যখন কাউকে দেখতে না পায় তো সে নিচে একটা, তার ভাষ্যমতে নিচে যে জানালাটা খোলা ছিল ওই জানালাতে সে পেট্রোল ঢালে এবং সেখানে আগুন ধরিয়ে দেয়। আমরা আমাদের আরও অনেক সাপোর্ট লাগছে এখানে, সোর্স বলেন বা অন্যান্য তথ্য প্রযুক্তি বা অনেক কিছু সহযোগিতায় আমরা আসলে তাকে এই যে ধরতে সক্ষম হয়েছি।